পিঠে তো অনেক রকমভাবে বানিয়ে খেয়েছেন, এবার এই রকম ডিজাইনের পিঠে বানিয়ে দেখুন, বাড়ির সবাই খেয়ে কিন্তু অবাক হয়ে যাবে, এতটা ভালো লাগে খেতে। আর বানানো যেরকম সহজ, খেতেও কিন্তু দারুণ লাগে। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village food এর নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত জানিয়ে আজকে রেসিপিটা শুরু করছি। আর আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব নতুন ধরনের অবাক করা পিঠের রেসিপি। এই পিঠেটা এইভাবে করে তৈরি করলে দেখবেন বাড়ির বাচ্চা থেকে বড় সকলে খেয়ে কিন্তু অবাক হয়ে যাবে। আর বানানো তো ভীষণই সহজ, একবার দেখাতে যে কেউ তৈরি করে নিতে পারবে। খুব কম উপকরণ দিয়ে এমনকি কম সময়ের মধ্যে এই পিঠেটা তৈরি করানো হয়ে যায়। আর আজকে আমি কিভাবে পিঠেটা বানাচ্ছি বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আশা করি আজকে রেসিপিটা দেখতে আপনাদেরকে অনেক বেশি ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা কথা না বাড়িয়ে পিঠেটা বানানো শুরু করি। তো পিঠেটা তৈরি করবার জন্য আমি কিছুটা পরিমাণে এখানে নিয়ে নিয়েছি মূলোর পাতা, অনেকে আবার মূলোর শাক বলে, এগুলো নিয়েছি আমি পাতাটা। আপনারা চাইলে পালংয়ের শাকের পাতাও নিতে পারেন। আর শাকটাকে বেছে কিন্তু পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে একটা মিষ্টির জার নিয়েছি, এই জারের মধ্যে আমি ছোটো ছোটো করে টুকরো করে দিয়ে দেব। এইভাবে করে একটু কেচিটা দিয়ে কেটে নেব, তাহলে মিষ্টিতে ঘোরানো সুবিধা হবে। দেখুন আমি তো কেটে দিয়ে দিয়েছি। আর এর মধ্যে আমি সামান্য একটু জল দেব, খুব বেশি না, অল্প করে জলটা দিতে হবে। এবার ঢাকনাটা লেগে একটু মিষ্টিতে ঘুরিয়ে নেব। তো মিষ্টিতে আমি ঘুরিয়ে নিয়েছি। আর এখানে একটা বাটি নিয়েছি আর একটা ছাঁকুনি বসিয়ে দিয়েছি বাটির মধ্যে। এবার ছেঁকে নেব, ছেঁকে কিন্তু রসটা বের করে নেব, আর রসটাই আমার লাগবে। দেখুন আমি রসটা বের করে নিয়েছি, এতে কিন্তু হয়ে যাবে। তো এবার আমি পিঠের জন্য ডোটা তৈরি করে নেব। এই বাটি মাপ করে আড়াই বাটি নিয়ে নেব ময়দা। আর দিয়ে দেবো আমি স্বাদ মতন একটু লবণ। আটার সঙ্গে লবণটা একটু ভালো করে মিশিয়ে নেব। তো ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দু ভাগে ভাগ করে নেব। এক ভাগটা আমি জল দিয়ে মেখে নেব। তো অল্প অল্প জলটা দিয়ে মেখে আমি ডো বানিয়ে নিয়েছি। ঠিক এইভাবে করে ডোটা তৈরি করে নিয়েছি। এবার সাইডে রেখে দেব। আর বাকি যে ময়দাটা রেখেছিলাম সেটা আমি মূলার রসটা দিয়ে মেখে নেব। অল্প অল্প করে দিয়ে মূলার রসটা দিয়ে আর মেখে নেব, আর মেখে ডো বানিয়ে নেব।
তো অল্প অল্প মূলার রসটা দিয়ে আমি মেখে ডো বানিয়ে নিয়েছি, ঠিক এইভাবে করে। এবার আমি পিঠের জন্য পুরটা তৈরি করে নেব, তার জন্য উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। আর নিয়েছি কুড়ানো নারকেল, কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। আর দিয়ে দেবো গুড়। তবে আপনারা চাইলে চিনি দিয়েও পুরটা তৈরি করতে পারেন, আর গুড় দিয়ে করতে গেলে খেতে বেশি ভালো লাগবে, পিঠের স্বাদটা বেরিয়ে যাবে, খেতে খুব সুন্দর লাগবে। এবার নাড়াচাড়া করে আমি পুরটা তৈরি করে নেব। তো নাড়াচাড়া করে আমি পুরটা তৈরি করে নিয়েছি। আর এইভাবে করে পুরটা তৈরি করলে দেখবেন খেতে বেশি ভালো লাগে পিঠার জন্য। তো পুরটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তো পুরটাকে আমি ঠান্ডা করে নেব। এবার আমি পিঠেগুলো তৈরি করে নেব। তো সাদা ডোটা থেকে আমি লেচি কেটে নেব। তো একটু হাতের মধ্যে গোল করে নেব, বেলানার মধ্যে নিয়ে একটু লম্বা করে নেব ওলের মতো করে। দেখুন ঠিক এইভাবে করে রোল করে নিয়েছি। এবার সাইডে রেখে দেব। এবার যে মূলা রসটা দিয়ে মেখেছি, ডোটা তৈরি করেছি, সেখান থেকে লেচি কেটে নেব ছোট করে। হাতের মধ্যে নিয়ে একটু গোল করে নেব। অল্প ময়দা দিয়ে বেলুনিতে বেলে নেব। খুব বেশি মোটাও না, আবার খুব বেশি পাতলাও না। দেখুন এইভাবে করে বেলে নিয়েছি। এবার যে আমি সাদা ডোটা আমি রোল বানিয়েছি সেটা এইভাবে করে বসিয়ে দেব। আর এটা টাইট করে কিন্তু রোল করে নিতে হবে এইভাবে করে। এইভাবে করে আমি টাইট টাইট করে রোল করে নেব। এইভাবে করে একটু লম্বা করে নেব। এই দেখুন লম্বা তো করে নিয়েছি। এবার আমি ছুরি দিয়ে কেটে নেব পিস পিস করে। তো কাঠির দিকটায় আমি একটু কেটে বাদ দিয়ে দিব। দেখুন এইভাবে করে পিস করে নেব, খুব বেশি কিন্তু মোটাও না, আবার খুব বেশি কিন্তু পাতলাও না, একদম মাঝারি নাপের করে কেটে নেব।
এইভাবে করে কেটে নিয়েছি, একটু গোল করে নেব। অল্প ময়দা দিয়ে বেলুনিতে বেলে নেব আবারও। খুব বেশি কিন্তু চাপ দিয়ে বেলবো না, হালকা চাপ দিয়ে কিন্তু বেলবো এটা। এই দেখুন, এইভাবে করে তো বেলে নিয়েছি। একটা গ্লাস নিয়েছি, এই গ্লাসের মুখটা দিয়ে কেটে নেব। দেখুন, এইভাবে করে নাপ করে কেটে নেব। ঠিক এইভাবে করে তৈরি করে নেব। এবার আমি এখান থেকে অল্প করে পুর নিয়ে নেব আর মাঝখানে বসিয়ে দেব। দেখুন, এইভাবে করে পুরটা দিয়ে দিয়েছি আর এইভাবে করে মুড়িয়ে নেব। এই দেখুন, এইভাবে করে ভালো করে হাত দিয়ে মুড়িয়ে নিয়েছি চেপে চেপে। এবার দেখুন, এই দুটা বুড়া আঙুল ধরে জাস্ট এইভাবে করে একটু চেপে দিতে হবে। এই দেখুন, এইভাবে করে তো চেপে দিলাম। এবার আমি জাস্ট পিঠেটার ডিজাইন তৈরি করে নেব। দেখুন, বুড়া আঙুলটা দিয়ে জাস্ট এইভাবে করে একটু কচলে কচলে দিলেই কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে যাবে। এই দেখুন, আবার এই আঙুলটা দিয়েও কিন্তু এইভাবে করে চেপে দেব। এই দেখুন, কত সুন্দর লাগছে পিঠেটা দেখতে, আর ডিজাইনটা দেখুন কত সুন্দর লাগছে, আর কতটা বানানো সহজ। একবার দেখাতে যে কেউ তৈরি করে নিতে পারবে, কোনো রকম ঝামেলা মনে হবে না তৈরি করানো। আর বোঝার সুবিধাতে আর একটা আমি বানিয়ে দেখাচ্ছি। মাঝখানে অল্প করে পুর বসিয়ে দেব। দেখুন, এইভাবে করে পুরটা বসিয়ে দিলাম। জাস্ট এইভাবে করে ধরবেন, একটুখানি এইভাবে করে চেপে দিতে হবে। এই দেখুন, এইভাবে করে চেপে দিলাম। এবার জাস্ট এইভাবে করে বুড়ো আঙুলটা ধরে দুদিকটাই এইভাবে করে চেপে দিতে হবে। এই দেখুন, এবারে এই বুড়ার আঙুলটা ধরে এইভাবে করে একটু কচলে দিতে হবে হালকা করে, তাহলে দেখবেন খুব সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে যাবে পিঠেটার, আর দেখতেও ভীষণ ভালো লাগবে। এই দেখুন আর একটা তৈরি হয়ে গেল। সবগুলো পিঠে আমি তৈরি করে নিয়েছি, আর দেখতে কি দারুণ লাগছে না? আপনাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবেন। আর এখানে ঝাঁঝরা থালা নিয়েছি পিঠেগুলো ভাপার জন্য। তো এখানে আমি সাদা তেল একটু নাগিয়ে নিয়েছি, ব্রাশ করে নিয়েছি। এবার একে একে পিঠেগুলো আমি এই ঝাঁঝরা থালার মধ্যে সাজিয়ে নেব। তো সব পিঠেগুলো আমি ঝাঁঝরা থালার মধ্যে সাজিয়ে নিয়েছি। তো পিঠেগুলো ভাপার জন্য আমি উনুনে একটা পাত্রে জল গরম করে নিয়েছি। তবে আমি পিঠেগুলো ভাপিয়ে নিচ্ছি। আপনারা যদি মুখরোচক খেতে চান তাহলে তেলে ভেজে খেতে পারেন, কিন্তু সাধারণত পিঠে কিন্তু ভাপিয়ে খেতে ভালো লাগে বেশি। তো এবার আমি পিঠের থালাটা বসিয়ে দেব। উপর থেকে একটা থালা দিয়ে ঢাকা চাপা দিয়ে রেখে আমি 5 থেকে 6 মিনিট জাল করে নেব, মিডিয়াম আছে, তাহলে পিঠেগুলো রেডি হয়ে যাবে। তো পিঠেগুলোকে আমি 5 থেকে 6 মিনিট ভাপিয়ে নিয়েছি, এবার দেখে নেব। এবার আমি থালাটা তুলে নেব। এই দেখুন শুধু কি সুন্দরভাবে পিঠেগুলো হয়েছে আর কি সুন্দরভাবে ফুলে গিয়েছে দেখুন, আর কতটা নরম তুলতুলে সফট হয়ে গেছে পিঠেগুলো। এইভাবে করে হাতের মধ্যে চাপ দিচ্ছি, দেখুন কতটা নরম তুলতুলে করছে। তো পিঠেগুলো হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আর 5 থেকে 6 মিনিট জাল করলে হয়ে যাবে, এর থেকে বেশি জাল করতে হবে না। তো পিঠেগুলোকে আমি নামিয়ে নেব। তো নামিয়ে তো নিলাম, এবার পুরোপুরিভাবে পিঠেগুলোকে একটু ঠান্ডা করে নেব। তো পিঠেগুলো আমি ঠান্ডা করে নিয়েছি, আর দেখুন শুধু দেখতে কতটা সুন্দর লাগছে, কি দারুণ লাগছে দেখতে। এরকম যদি পিঠে থাকে কারোর সামনে তো না খেয়ে তো থাকতেই পারবে না, দেখলে খাওয়ার ইচ্ছেটা বাড়িয়ে যাবে। আর একটা পিঠে আমি ভেঙেও দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে আর কতটা নরম তুলতুলে হয়েছে দেখুন। এতটা নরম তুলতুলে সফট হয় কি মুখে দিলে জাস্ট মিলিয়ে যাবে, দুর্দান্ত লাগে খেতে, ভীষণ খেতে ভালো লাগে। আর একবার খাওয়ার পরে দেখবেন আর অন্য স্বাদের পিঠে খাওয়া কিন্তু ভুলেই যাবেন, এতটা মজা লাগে খেতে কি একবার খেলে কিন্তু বারবার এই পিঠেটা তৈরি করার ইচ্ছেটাই বাড়িয়ে যাবে, ভীষণ মজা লাগে খেতে। তো একবার হলে তৈরি করে দেখবেন। হঠাৎ করে যদি পিঠে খাওয়ার ইচ্ছে করলে খুব সহজেই তৈরি করে নিতে পারবেন, কোনো রকম ঝামেলা মনে হবে না তৈরি করানো।
তবে পিঠে খাওয়ার ইচ্ছে করলে আমরা তো বিভিন্ন রকমভাবে পিঠে বানিয়ে খেয়ে থাকি, তবে একটু যদি নিত্য নতুনভাবে এইভাবে করে যদি পিঠে বানানো যায় তাহলে দেখবেন বাড়ির বাচ্চা থেকে বড় সকলে খেয়ে কিন্তু ভীষণ খুশি হবে আর মজা করেও খাবে। আর আজকে আমার পিঠের রেসিপিটা কেমন লেগেছে তো অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে একটা লাইক করে বন্ধুদের সঙ্গে ভিডিওটা শেয়ার করবেন। তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন কোনো রেসিপির সঙ্গে। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।